এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ পৌরসভার যে পৌরসভার সবার যে আসলে কার্যালয়ের যে একদম সামনের যে রাস্তা, সেই রাস্তার পাশেই কিন্তু একটি জরাজীর্ণ ঝুপড়ি ঘরে দীর্ঘদিন ধরে কিন্তু একটি পরিবার কিন্তু এখানে বসবাস করছে। মূলত এই পরিবারের যে বসবাস করছে ওনার নাম হচ্ছে সকিনা। সকিনা চাচির কিন্তু আসলে স্বামী ছিল, তিনি কিন্তু দীর্ঘ 10 বছর আগেই কিন্তু ইতিপূর্বে তিনি মারা গেছেন। ওনার নাম ছিল ইতিম আলী। তো এই ইতিম আলী চাচার যে পরিবার, এটি কিন্তু আসলে দুর্বিষহ কিন্তু তারা আসলে মানবিক জীবনযাপন করছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে দেখেন রাস্তার পাশে একটি বেদে পল্লীদের মতো কিন্তু একটি ঝুপড়ি ঘরেই কিন্তু তাদের কিন্তু আসলে প্রতিদিনের দিন যাপন চলছে এবং রাত্রি যাপন চলছে। একদম জরাজীর্ণ পরিবেশে কিন্তু মূলত তারা এখানে বসবাস করছে। আপনারা যদি আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখি যে আমরা এই ইতিম আলীর পরিবারের সাথে কিন্তু কথা বলে জানতে পেরেছি, এনাদের কিন্তু আসলে সেই পরিমাণ কিন্তু আসলে ইনকাম হয় না, বা ওনাদের কিন্তু আসলে সুনির্দিষ্ট কোনো পেশা নাই। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই ইতিম আলীর যে চাচার যে স্ত্রী সকিনা চাচি, উনি আসলে মূলত বিধবা ভাতার যে প্রতি 3 মাস পর পর যে 1500 টাকা পায়, সেই টাকা দিয়ে কিন্তু আসলে তার সংসার চলে। এছাড়াও কিন্তু আসলে তিনি আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের কাছে কিন্তু অর্থ বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করেই কিন্তু আসলে তার সংসার চলে। আমরা যদি একটু এই পরিবারের এই ইতিম আলী, মরহুম ইতিম আলী চাচার যে ওয়াইফ সকিনা চাচি, ওনার সাথে যদি কথা বলি, আসলে আপনি সংসার চালাচ্ছেন কিভাবে?
ওই যে 1500 টাকা দেয় সরকারি থেকে বাবা, আর ওই আত্মীয় স্বজনরা নিয়ে এসে আন্দি দিন একশন দেয়, মাছ নাই গোস্ত নাই, ভর্তা ফেলা কচু মচু দেয়, আজকে সারা দিন তো খাই। এইভাবে অবস্থা। তারপর থাকার জায়গা নাই, চোখ সমস্যা, 3 বছর কামড়ে নিয়ে দিয়ে গেছে। সলবলগুলার কি কষ্ট, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, হওয়ার কষ্ট।
তো আপনি কি চান এখন এই মুহূর্তে, আপনার চাওয়া কি?
আমার চাওয়া কি, থাকবো কেন এই ব্যবস্থা, আমি খামো কি এই ব্যবস্থা দেন। বাচ্চা কাচ্চা আছে ছোট ছোট, বিটি তাই যে, তাই যে এই টেনশনে তো পাগল হয়, তাই 3 বছরে পাগল হয়েছে।
আসলে আপনারা কিন্তু জানতে পারলেন যে এই যে চাচি কিন্তু আসলে আমাদের জানিয়েছেন, ওনার কিন্তু একদম জরাজীর্ণ অবস্থা। উনি কিন্তু অন্যের জায়গায় কিন্তু আসলে এই ঝুপড়ি ঘর তুলে কিন্তু প্রায় 10-12 বছর হলো কিন্তু আসলে উনি বসবাস করছেন। এবং এই জায়গার মালিক কিন্তু একাধিকবার কিন্তু ওনাকে, উনি যেমনটা জানিয়েছেন যে আসলে একাধিকবার ওনাকে এখান থেকে চলে যেতে বলেছেন। ওনার কিন্তু আসলে দাবি যে সরকার যদি ওনাকে স্থানীয় যে আমাদের রায়গঞ্জ উপজেলার যে সরকারি যে সম্পত্তি রয়েছে, সে সম্পত্তিতে যদি ওনাকে একটা স্থাপনা তৈরি করে দেওয়া যায় এবং ওনাদের যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়, এমনটি কিন্তু আসলে উনি জানিয়েছেন। আমি যদি আবারও একটু আপনাদের এই জরাজীর্ণ ঘরের চিত্রটা দেখাতে চাই, আপনারা দেখেন একদম রাস্তার পাশে কিন্তু ঝুপড়ি ঘরে কিন্তু ওনার কিন্তু আসলে মানবিক ভাবে আসলে উনি জীবনযাপন করছে। আরো এখানে কিন্তু আসলে প্রয়োজনীয় যে পানি, সুপেয় পানির কিন্তু আসলে কোনো ব্যবস্থা নাই, নেই কোনো বিদ্যুৎ।
সেই সাথে কিন্তু আসলে কিন্তু যে স্বাস্থ্যসম্মত কিন্তু আসলে যে পয় নিষ্কাশনের ব্যবস্থা আসলে কিন্তু সেটিও নাই। আমি স্থানীয় সরকার সহ সমাজের বিত্তবানদের নিকট আকুল আবেদন জানাবো, তারা যেন আমার এই প্রতিবেদন দেখে এই প্রতিবেদনের মাধ্যমে যেন এই ইতিমালি মরহুম ইতিমালি চাচার যে পরিবার, এই পরিবারের পাশে দাঁড়ায়। ধন্যবাদ সকলকে।